তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য আর একটা নিউ কালেকশন অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম।
I'm starving.
অ্যাকাউন্টটা হলো ছোট অ্যাকাউন্ট, কম বাজেটের অ্যাকাউন্ট। তো এখানে ফার্স্ট অ্যাকাউন্টটাতে আপনারা সত্তর লেভেল পেয়ে যাচ্ছেন। আর এখানে প্রায় তেইশ বারের মতো হিরোইক বা গ্র্যান্ড মাস্টার সবকিছু মিলিয়ে মারা আছে, তেইশ চব্বিশ বার, ঠিক আছে। তো আমরা আর বেশি কথা না বলে অ্যাকাউন্টের গান কালেকশনে ঢুকে যাই। তো এখানে ফার্স্টে ইভো এম ফোর ওয়ান পেয়ে যাচ্ছেন, লেজেন্ডারি একে পেয়ে যাচ্ছেন, এসকার পেয়ে যাচ্ছেন লেজেন্ডারি, ঠিক আছে। লেজেন্ডারি গরুদা পেয়ে যাচ্ছেন, লেজেন্ডারি ফার্মাস পেয়ে যাচ্ছেন, লেজেন্ডারি এক্সএমআইট পেয়ে যাচ্ছেন, এন নাইনটি ফোর পেয়ে যাচ্ছেন, প্লাজমা পেয়ে যাচ্ছেন, অক পেয়ে যাচ্ছেন, এখানে প্যারাফেল পেয়ে যাচ্ছেন, কিংফিশারের লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন, এইখানে লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন, এম চোদ্দ লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছেন, এসকেএস পেয়ে যাচ্ছেন, এখানে ইভো উডপেকার পেয়ে যাচ্ছেন, ইভো এখানে এসি এইটটি পেয়ে যাচ্ছেন, মেশিন গানের স্কিন পেয়ে যাচ্ছেন, এম সিক্সটি স্কিন পেয়ে যাচ্ছেন, এইখানে স্কিন পেয়ে যাচ্ছেন। মোটামুটি সব গানের স্কিন আছে। এখানে ইভো এমপি ইভো ইউএমপি চার লেভেল করা আছে, others legendary skin, Evo M P, মানে এখানে আপনারা কিন্তু ইনকিউবেটর এমপি ফাইভ পেয়ে যাবেন, ভিএসএস পেয়ে যাবেন। এখানে কিন্তু এমপি ফোরটি টু পয়েন্ট জিরোটা চার লেভেল করা আছে, লেজেন্ডারি পি নাইনটি আছে, টম থমাসের স্কিন আছে ইভো, এখানে ভিক্টরের ইনকিউবেটর স্কিন আছে, ম্যাকটেনের লেজেন্ডারি স্কিন আছে, এই গানটারও স্কিন আছে কিন্তু। এখানে এম টেন এর নর্মাল স্কিন, এখানে স্পষ্ট এর লেজেন্ডারি স্কিন আছে, এখানে কিন্তু ইভো এম এইটিন সেভেনটা কিন্তু আছে, ঠিক আছে। ম্যাগ সেভেন এর লেজেন্ডারি স্কিন, এই গানের স্কিন, এটার skin, M five nine zero skin, A W M car ninety eight, এগুলোর কিন্তু সবগুলোই কিন্তু লেজেন্ডারি স্কিন আছে। ডিজিটালে কিন্তু অস্থির একটা স্কিন পেয়ে যাচ্ছেন। আদার্স কিন্তু ইউএসপি বা যেগুলো ছোট পিস্তল গান আছে, এগুলো কিন্তু সুন্দর সুন্দর স্কিন গুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে অস্থির একটা ফিস্টের স্কিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু পঁচিশটার মতন গ্লোয়াল স্কিন আপনারা অ্যাকাউন্টটাতে পেয়ে যাবেন। অ্যাকাউন্টের প্রাইস আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। এখানে কিন্তু লঞ্চার বোম গানের স্কিনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে গাইস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমরা আর বেশি কথা না বলে আমরা directly অ্যাকাউন্টটার Dress up কালেকশনটা রিভিউ করতে চলে যাই।
I'm starving.
তো এখানে কিন্তু ড্রেস আপ কালেকশনে আমরা আপনারা কিন্তু অনেকগুলো বান্ডিল কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রায় এখানে আড়াইশো প্লাস কিন্তু পোশাক আছে, এখানে একশো একত্রিশটার মতো বান্ডিল আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অস্থির অস্থির কিছু চুল কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনাদের ফেভারিট যে চুলগুলো আছে অস্থির অস্থির কিন্তু চুল এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একশো পঁয়ষট্টিটার মতন চুল কিন্তু অ্যাকাউন্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো যেগুলো মাস্ক যেগুলো আছে বুইয়া পাসের, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা চোখের যে অ্যানিমেশন গুলো আছে টুকটাক। আর এখানে এটা হলো আইডির হলো ড্রেস আপ কালেকশন, কিন্তু অস্থির অস্থির কিছু বইয়া পাসের বা ওল্ড কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে বান্ডেলটা আমি আপডেট দেওয়া নেই, এই যে একটা সুন্দর বান্ডেল। তো এখানে প্রায় আপনার দুইশো ষাটটার মতো কিন্তু পোশাক মানে গায়ে দেওয়ার যেটা বলে ওইটা, ওইটা কিন্তু আছে, ঠিক আছে। আপনাদের আমি দেখাচ্ছি, এটা নিয়ে এসকে সাবির বসের যে জাস্ট ফ্যান বলে ওইটাও আছে, একটা রিয়ার ফ্যান, এটাও কিন্তু আপনার অ্যাকাউন্টটাতে পেয়ে যাচ্ছেন। অলমোস্ট দুইশো প্লাস কিন্তু প্যানের কালেকশন আপনারা অ্যাকাউন্টটাতে পেয়ে যাচ্ছেন। এখানে জুতা কিন্তু এই যে সাদা কেস যেটা বলে রিয়ার, যেটা সবাই পরে থাকে, সবার একটা শখের জুতা, এটাও কিন্তু অ্যাকাউন্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু ছেচল্লিশটা অস্থির অস্থির রিমোট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা আমি টেনে টেনে দেখাই, ভিডিওটা লং কম হবে তাহলে। এখানে কিন্তু এই লাভার অ্যানিমেশন পাঁচ পাঁচটা অ্যানিমেশন আছে কিন্তু স্পিড ভার্সেস যে অ্যানিমেশন যেটা গুলো আপনারা ল্যান্ডিং করবেন, ঠিক আছে। গাড়ির কালার কিন্তু অস্থির অস্থির গাড়ির কালার বা আফটার ব্যানার কিন্তু অ্যাকাউন্টটাতে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্ত। আইডির কালেকশনটা তো আপনারা দেখলেনই, তো সবকিছু মিলিয়ে গান collection dress up collection মিলিয়ে অ্যাকাউন্টের প্রাইস দেওয়া হয়েছে অনলি ফিক্স বাইশশো টাকা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Uh, I'm starving.
তো অ্যাকাউন্টে নিতে চাইলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমার এস M S দিয়ে আইডিটা বাই করতে পারেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আল্লাহ হাফিজ guys.